কেন রে খোকা?
মা গো, আমি যে তোমাকে খুব ভীষণ ভালোবাসি গো মা, তাই তোমাকে ছেড়ে যেতে যে আমার বড় কষ্ট হয় মা।
খোকা।
মা গো, সেদিনের সেই কথাগুলো তোমার মনে আছে মা? আমি ভাত খেতে না চাইলে তুমি আমাকে সুন্দর গল্প করে ভাত খাইয়ে দিতে। আমি ঘুম পড়তে না চাইলে সুন্দর গান গাইয়ে ঘুম পাড়িয়ে দিতে মা। সেদিনের সেই কথাগুলো তোমার মনে আছে?
কেন থাকবে না, কেন থাকবে না? এই তো সেদিনের কথা। আমার সেই ছোট্ট দেবতা আজ
শয়তান হয়ে গেছে মা। আমি তো মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চেয়েছিলাম গো মা। এই সমাজ সংসার আমাকে মানুষ হতে দেয়নি, আমাকে পশু করে তুলেছে মা, আমাকে পশু করে তুলেছে। হ্যাঁ গো মা, হ্যাঁ, তুমি যখন খোকা বলে ডাকো তখন আমার সমস্ত জ্বালা যন্ত্রণা নিমেষের মধ্যে জড়িয়ে যায় মা। মনে হয় এই পৃথিবীতে আমি হাজারো বছর বাঁচি, কিন্তু মা গো, আমার মতো পাপীর ভার যে এই পৃথিবী আর সহ্য করতে পারছে না মা। তুমি তোমার এই হতভাগ্য সন্তানকে মুক্তি দাও মা। মা গো, তুমি যদি আমাকে মুক্তি না দাও, তাহলে যে সাত জনম আমাকে নরক বাস করতে হবে মা। নাও মা, নাও, তুমি আমাকে মুক্তি দাও মা। এই ছুরিটা, এই ছুরিটা তোমার এই হতভাগ্য সন্তানের বুকে বসিয়ে দাও মা। এই হতভাগ্য সন্তানের বুকে বসিয়ে দাও।
পারবো না।
পারতে যে তোমাকে হবেই গো মা, কারণ রায় পরিবারের সমস্ত সম্পত্তি আমি আমার নিজের নামে করে নিয়েছি। এই কথাটা শোনার পরেও তুমি কি ওই ছুরিটা তোমার এই হতভাগ্য সন্তানের বুকে বসিয়ে দেবে না মা?
না রে খোকা, না।
মা গো, আমি আমার নিজের বাবাকে উঁচু পাহাড়ের উপর থেকে ফেলে খুন করেছি, মুছে দিয়েছি তোমার সিঁথির সিঁদুর, ভেঙে দিয়েছি তোমার হাতের শাঁখা। এই কথা শোনার পরেও তুমি কি তোমার এই কুলাঙ্গার ছেলের বুকে ওই ছুরিটা বসিয়ে দেবে না মা? বলো না মা।
না, আমি পারবো না। আমি যে তোর মা।
মা গো। সে কথা শোনার পরে যে তুমি আর সহ্য করতে পারবে না মা। আমার দেবীর মতো বৌদিকে আমি ধর্ষণ করে খুন করেছি, এই কথাটা জানার পরে তোমার হাতের ওই ছুরিটা তোমার এই কুলাঙ্গার ছেলের মুখে বসিয়ে দিতে পারবে না মা, পারবে না।